নিতে সেরা ঠিক আছে।
আরে দেখি আল্লাহ আল্লাহ,
আমার সাথে একটা একদিন একটা কোয়ালিটির স্বামী গেলে ও মা হঠাৎ করে একটা অপারেটরের জামাই গেছে গা, বেটি চাকরি করতেছে
কোন দেশে গেছে?
মালয়েশিয়া।
লোক আছিল মনে হয় না,
কেমন
মনে হয় লোক ছাড়া কি কেউ কারো কাছে যায়?
ও ও হলো ফিসে না।
তোমার শরীর
আমি কালকে যাওয়ার চাচ্ছিলাম ভাই, মিরপুরে টেকনিক্যালে গেলে যাওয়ার চাচ্ছিলাম।
ও ফিসে না। ও
হ্যাঁ চুপ থাকো।
আচ্ছা ওই কে কেমনে কাটতে ওইভাবে কাট।
হ্যাঁ
ফিসে বলে অর্থ ও না বলে ফিসে অর্থ জানো আর না।
হ্যাঁ তোমার শরীর বলছে।
তোর না আম্মু খাবে নি, ওই ছোট কোনা তোর আম্মু খাবে না।
হ্যাঁ,
হুম, তোর মায়ে মাছে কাটতে পারবে না, দেখিস না মাছ কেমনে কেমনে কি করে।
এই দেখো,
নে এ থো থো,
এই যে
আরে স্কিপ আপ করো না কেন?
বাপের মনটা বেজার হয়ে গেছে, খিদে লাগছে বাপ, তাড়াতাড়ি কাটে না।
আটকে গেল কেন?
বলো না আব্বু, বাবা
কইছি না কিছু না ধরতে,
কিছু ধরো না আব্বু।
চামড়াটা ছিল
এই দেখছো মাথাটা।
মাথাটা আলাপ করেনি।
হুম,
ফালা দিল কেন?
আর
মাছ কাটার লাগে একটা বউ নেই হয়।
বাবা বিয়ে করে একটা খালি মাছ কাটানোর জন্য ছোট্ট না বউ রাখি দেবনি, তা বইয়ে খুঁজতেছি পাতিছি না তো বাবার একটা বউ।
তোমার কইছি না ঠান্ডা যায় যদি টিহা কেটে নয় তা বুদ্ধি করে এটা পারা যায়
তাহলে উনাকে ডিমের আলু দাও।
না, বুদ্ধি মেলা করে দিতে তোর বাপের বাবা বুদ্ধি খুব আছে কামে
এটা তো চাকা চাকা করলে
বাবা না করলে আমি এলা বটিটা দাঁত দেবো নি, আব্বু নিয়ে করলেন তখন বটি দাঁত দেওয়া নেই।
কই দেওয়া তো মানে
হ্যালো
কিছু ধরবে না, খবরদার এমনি
আব্বু কিছু বলা হয় না আব্বু।
আবার
তাই তো
ওটার ভেতরে একটা মাছ আছে, আমি নিজে দেখছি, বত্তা মাছ না, ঠিক আছে, ওটার ভেতরে খাইছে।
খাইছি, কুড়ি খাইছি
হুম
খাই খাই, এটা সাগর থাকলে সাগরকে খাই ফেলাইতে।
হুম, সাগরে সরি করে দেওয়ার লাগে নিয়ে এসে, বুঝলো না? তাই না আব্বু?
এরকম
হুম।
আমি ভাত কোনো খাম।
আরে না, আমি ভাত ভাজি দেবো, তুমি ভাজি খেতে না বললাম মশলা গুঁড়া করে দেবে না।
মনে নাই যাওয়া।
আচ্ছা আচ্ছা দেবো না, তোমার আম্মু আগে মাছ কাটি নাকি?
মাছ কাটা হলে ভাত
তোমার আম্মু হলো মাছ কাটানোর পরে আল্লাহ ইয়ে করবো না বাবা।
মাছ কাটা হলে ভাত গুলো ভাজে তুমি তোর আব্বু খাইলাম পেট ফুলে পিঠে খাবে। আজকে মশলা ছাড়া তরকারি রান্না দুইজনে মিলে খাবে আজকে।
তাহলে মুরগি খা। মুই আগে কম দে, মুই আগে খাব।
আচ্ছা তুমি খানে বাবা,
আজকে কিন্তু তোর মশলা ছাড়া তরকারি রান্না হবে না।
আপু ডিম করলে একদম খাই।
না ছিল এটা মরা ছিল মনে হয়।
না হলে সব বত্তা মাছ।
খালি বাসার আসলে কার্টুনটা বক্তা।